আমরা কেন করব, আমাদের ভোটার কার্ড আছে। 100 বছর রোহিঙ্গারা মায়ানমারে বসবাস করার পরে একটা বিল এনে আইন পাশ করে তাদেরকে মায়ানমার থেকে তাড়িয়ে দিয়েছে, তারা বাংলাদেশে গিয়েছে, এখন হিন্দুস্তানে বা ইন্ডিয়াতে রয়েছে। ফটো আপনারা সকলে পাসপোর্ট সাইজ ফটো রেডি রাখবেন। তারপরে যারা বাংলাদেশ থেকে এসছে, তাদের এই ধরনের কোনো কাগজ নেই, তাদের জন্য ভারতবর্ষের সরকার সিএএ অ্যাক্টের অধীনে নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তারা সবাই সিএএ অ্যাপ্লিকেশনটা করবেন। এখন আমাদের কোনো কারো কথা শুনে লাভ নেই। ভারত সরকার বলছেন বারে বারে যে বাংলাদেশের ডকুমেন্ট যদি কোনো কারণে নাও থাকে, আপনি অ্যাপ্লিকেশন করে দিন। বারে বারে একটা কথা বলছে, যাদের আছে তারা দিয়ে করুক, যাদের নেই তারা অ্যাপ্লিকেশন করুক। পরপর তিনটি ডেট পাবেন, তাতে 6 মাস সময় পাবেন, তার মধ্যে আনিয়ে নিন। একটা জেরক্স লাগবে, তারা দেখালে। কথা মনে রাখবেন, সরকারি বিএলও, বিএলএ প্রতিটি বাড়িতে বাড়িতে যাবে, হরিশঙ্কর বা অন্যান্য সমস্ত বক্তারা বলে গেলেন, তারা একবার নয় তিনবার যাবেন। যদি কোনো ভদ্রলোক বা কোনো ব্যক্তি বাড়িতে না থাকেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও নির্বাচন কমিশন অনলাইন সাবমিট করার প্রভিশন রেখেছে। সে বাড়ি না থাকলে তার বাড়ির লোক যদি থাকে, সে বাড়ির লোকও তাদের সেই পেপারস বা ফর্ম ফিল আপ করে দিতে পারবেন। আর যদি 2002 সালের ম্যাপিংয়ে বা ভোটার লিস্টে নাম না থাকে, পরবর্তীতে তাদের ডাকবেন বিডিও অফিসে, সেখানে গিয়ে তাদের যে পর্যাপ্ত নথি, যেটা ইতিমধ্যে সব বক্তারা বলে গেলেন যে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে পারলেই তাদের ভোটার লিস্টে নাম আসবে। 2002 সালের ম্যাপিংয়ে না আসলে তার বাবা, ঠাকুরদাদা, ঠাকুরমা, দিদা যাই থাকুক না কেন, তাদের যদি থাকে, সেই লিঙ্ক ধরে আমরা কিন্তু আমাদের ভোটার লিস্টে নাম তুলতে পারবো। আর যতদূর সম্ভব প্রথম পর্যায়ে সেই লিঙ্ক যদি আমাদের কাছে থাকে, সেই লিঙ্কটা দিয়েই আমরা ফর্মটা ফিল আপ করব। অন্য কোনো কাগজ আপনাকে দিতে হবে না, শুধুমাত্র দুটো ফটো লাগবে আপনাকে। তো ফটো আপনারা সকলে পাসপোর্ট সাইজ ফটো রেডি রাখবেন। তারপরে যারা বাংলাদেশ থেকে এসছে, তাদের এই ধরনের কোনো কাগজ নেই, তাদের জন্য ভারতবর্ষের সরকার সিএএ অ্যাক্টের অধীনে নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তারা সবাই সিএএ অ্যাপ্লিকেশনটা করবেন। একটু আগে রামপদ দাস বা আমাদের দীর্ঘদিনের সাথী, তিনি বললেন, তিনি তানার মতন বলেছেন, ঠিকই আছে, ওটা করতে পারলে খুব ভালো হতো। কিন্তু দুর্ভাগ্য, দশের লাঠি একের ব্যক্তি যদি 500-600 টাকা খরচ করে, তাতে তার ফর্ম ফিল আপটা অনায়াসে হয়ে যাবে। অতএব আমরা ওই লক্ষ্যে না গিয়ে আমরা 10,000 টাকা দিয়ে, 15,000 টাকা দিয়ে, 5,000 টাকা দিয়ে সার্টিফিকেট দিতে পেরেছি, ভোটার কার্ডে নাম তুলতে পেরেছি। অতএব আমরা এই সিএএ যে মানবিক আইন, সেই আইনের আওতায় সিটিজেনশিপ কার্ড নেব। তার জন্য যদি 500 টাকা খরচ করতে হয়, আমরা পকেট থেকে করে ভারত সরকার যে সুযোগ দিয়েছে সেটা আমরা নেব। আজ পর্যন্ত এই পশ্চিমবঙ্গ নয়, এই ভারতবর্ষের বুকে তথা এই পৃথিবীর বুকে এরকম কোনো মানবিক আইন তৈরি হয়নি। অনেকের কাছে অনেক প্রশ্ন আছে হয়তো যে কেন করব, আমাদের ভোটার কার্ড আছে। 100 বছর রোহিঙ্গারা মায়ানমারে বসবাস করার পরে একটা বিল এনে আইন পাশ করে তাদেরকে মায়ানমার থেকে তাড়িয়ে দিয়েছে, তারা বাংলাদেশে গিয়েছে, এখন হিন্দুস্তানে বা ইন্ডিয়াতে রয়েছে। এখান থেকে তাড়ানোর জন্য আমরা ব্যবস্থা করছি। তো আপনারা একবার বাংলাদেশ থেকে এসছেন, আর এই 500-700 টাকা খরচের ভয়ে বা এই তৃণমূলেরদের চোরেদের মিথ্যাচারের ভয়ে আপনারা সিএএ যদি অ্যাপ্লাই না করেন, আগামী দিনে আপনাদেরও সেই দুর্দশা হতে পারে। অনেকে ভাবছেন আমার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, ঠিক আছে, SIR-এর নাম বেঁচে যাবে, কিন্তু ইন ফিউচার যদি আরও 20 বছর, 50 বছর পরে কংগ্রেস বা টিএমসির মতন কোনো সরকার, নির্লজ্জ সরকার আসে, যাদের মানবিক কোনো চিন্তাভাবনা নেই, তারা এসে যদি সেরকম ধরনের কোনো আইন পাশ করে আপনাদের তাড়িয়ে দেয়, আপনাদের কিন্তু কি বলে, ছালাও যাবে, কম্বলও যাবে, না কি যেন ঘটি বাটি কম্বল সব যাবে, অতএব আমও যাবে, ছালাও যাবে। আমাদের কোনো কারো কথা শুনে লাভ নেই। ভারত সরকার বলছেন বারে বারে যে বাংলাদেশের ডকুমেন্ট যদি কোনো কারণে নাও থাকে, আপনি অ্যাপ্লিকেশন করে দিন। বারে বারে একটা কথা বলছে, যাদের আছে তারা দিয়ে করুক, যাদের নেই তারা অ্যাপ্লিকেশন করুক। পরপর তিনটি ডেট পাবেন, তাতে 6 মাস সময় পাবেন, তার মধ্যে আনিয়ে নিন। একটা জেরক্স লাগবে, তারা দেখালে সেইটা কিন্তু গ্রান্ট হয়ে যাবে, মানে যে ভেরিফিকেশনটা কিন্তু সাকসেস।
এই অ্যাপ্লিকেশন
আর তারপরেও আমাদের পার্টি আমাদের এতটাই জোর দিয়ে বলছে, সবাইকে দিয়ে অ্যাপ্লিকেশন করুন, কারো ভোট কাটা যাবে না, দায়িত্ব আমাদের। মানে এটা ভিতরে কোনো ইন্টারনাল বিষয় আছে যেটা এখনও খোলাসা করতে পারছে না। সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম বাদ দেওয়া। এখন বর্ডার এলাকায় থাকবেন, প্রতিদিন হাজারে হাজারে বাংলাদেশিরা ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে, যা রেগুলার ধরা পড়ছে তারা।
গতকালও স্বরূপনগরে 40-42 জন ধরা পড়েছে। এরকম রেগুলার যাচ্ছে, এই ভয়ে যাচ্ছে। কিন্তু কোনো হিন্দু যাচ্ছে ভয়ে পালিয়ে, সেরকম শুনেছেন? যাচ্ছে না। হিন্দুদের ক্ষেত্রে যাতে এই তৃণমূলের সরকার বা তৃণমূলের এই হারমাদ বাহিনীরা দালাল পুলিশদের দিয়ে হেনস্থা না করতে পারে, তার জন্য আমরা অমিত শাহর দপ্তরে চিঠি করেছিলাম, আমরা খবর পৌঁছে দিয়েছি। তার জন্য হিন্দুদের সুবিধার্থে 2024 পর্যন্ত যে হিন্দুরা এসেছে তাদের কোনোভাবে আইনি কোনো পদক্ষেপ নিতে পারবে না, প্রশাসন কোনো হেনস্থা করতে পারবে না, এটা আমরা সকলে ইতিমধ্যে জানি। অতএব আমাদের সামনে খুব শুভক্ষণ আসছে। ভারতবর্ষের সবথেকে বড় দল বিজেপি দল, সেই দলের যিনি স্রষ্টা, সেই দলের যিনি ফাউন্ডার শ্যামাপ্রসাদ মুখার্জি, তারই বাংলা, সেই বাংলায় এখনও ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারেননি, যার জন্য আমরা আজকে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে পারছি। এই এলাকাগুলো কিন্তু সব বাংলাদেশের সঙ্গে ছিল। শ্যামাপ্রসাদ মুখার্জির দেন আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি ভারতবর্ষের মধ্যে। অতএব যারা এখানে বসে 2002-এর ভোটের লিস্টে নাম আছে বা এখানকার স্থানীয়, তাদেরও কানে জল ঢুকানোর দরকার আছে, তাদেরকেও বলার দরকার আছে যে এই পার্টির স্রষ্টা যে, তার দয়ায়, তার করুণায় এই ভারতবর্ষে আসো, বেশি ফুটানি করতে হবে না আপনাদের। এগুলো বলার প্রয়োজন আছে। স্থানীয় কিছু লোক আছে, তারা কিন্তু এটাকে অনেক সময় একটু কটূক্তিভাবে দেখছে, দেখার দরকার নেই। আপনি যদি বিপদে পড়তেন, আজকে আপনার জাত ভাই হিন্দু, সে সনাতনী, সে তার পাশে দাঁড়িয়ে তাকে সেভ করা, তাকে বাঁচানো আপনারও দায়িত্ব, যেটা মুসলিমরা করে। তার জন্য আমরা বলি রসুনের কোয়া সব এক। তো আপনারা কেন এক হতে পারছেন না? 70% হিন্দু কেন এরকম একটা ডুপ্লিকেট মহিলার হাতে রাজ্যকে দিয়ে রেখেছেন? সময় এসে গিয়েছে বাংলাকে বাঁচানোর, সময় এসে গেছে হিন্দুত্বকে বাঁচানোর।